আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে অষ্টম শ্রেণীর নতুন ইসলাম শিক্ষা বইয়ের ৬৯ পেজের যে ছকটি রয়েছে সেটির নমুনা উত্তর প্রদর্শন করব। হজের ধর্মীয় সামাজিক তাৎপর্য অথবা শিক্ষার একটি তালিকা তৈরি করো বলছে এখানে। তো এখানে বলছে এক্ষেত্রে তুমি তোমার পরিবারের সদস্য, ধর্মীয় জ্ঞানসম্পন্ন ব্যক্তির সহায়তা নিতে পারো। এই ছকটি এখন আমরা পূরণ করব। প্রথম কলামে আছে যে হজের ধর্মীয় তাৎপর্য, দ্বিতীয় কলামে আছে হজের সামাজিক তাৎপর্য। এগুলো লিখতে হবে আমাদের। তো চলো শুরু করা যাক। হজের ধর্মীয় তাৎপর্য, এখানে রয়েছে গুনাহ মাফ, মানুষকে অন্যায় অশ্লীলতা থেকে আল্লাহর পথে ফিরিয়ে আনে, পরকালের কথা স্মরণ করিয়ে দেয়, মানুষ তার অসহায়ত্ব বুঝতে পারে, আত্মিক পরিশুদ্ধি অর্জন। এরপর হজের সামাজিক তাৎপর্য, এখানে রয়েছে মুসলমানদের মাঝে পারস্পরিক সৌহার্দ্য, বিশ্ব ভ্রাতৃত্ব তৈরি হয়, মুসলমানদের মাঝে পারস্পরিক সৌহার্দ্যবোধ জাগ্রত করে ঐক্যবদ্ধ হতে শেখায়, সাম্যের শিক্ষা দেয়, শৃঙ্খলাবোধের শিক্ষা দেয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।